মেরুদণ্ডের মধ্যে আমরা জানি 26টি হাড় থাকে পরিণত বয়সে, যেগুলোকে আমরা বলি কশেরুকা। সমস্ত কশেরুকার সমষ্টিকে আমরা কি বলি? মেরুদণ্ড। তো মেরুদণ্ডের যে প্রথম কশেরুকা সেটার নাম কি বলতো? মেরুদণ্ডের প্রথম কশেরুকার নাম কি আমরা একটু দেখি। মেরুদণ্ডের প্রথম কশেরুকাকে আমরা কি বলি? Atlas বলি, Atlas, Atlas. তো এই Atlas, এই যে অ্যাটলাসটাকে কেন Atlas বলে তোমরা কি এটা জানো? তো আমাদের করোটির মধ্যে দুইটা কন্ডাইল থাকে, অক্সিপিটাল কন্ডাইল। অক্সিপিটাল অস্থিতে থাকে কি? Occipital condyle. তো এইখানে এটা ভালো দেখা যাবে না। তো এই যে তোমরা এখানে একটা ছবি দেখতেছো, এখানে যে ছবিটা দেখতেছো এখানে একটা দেবতা, অ্যাকচুয়ালি সে একজন দেবতা, দেবতা সে স্বর্গের পুরো স্বর্গটাকে তার কাঁধের মধ্যে ধরে রেখেছে, অর্থাৎ পুরো স্বর্গের ভর তার কোথায় আছে? কাঁধের মধ্যে আছে। তো এরকম আমাদের যে প্রথম কশেরুকা, আমাদের গ্রীবাদেশীয় যে প্রথম কশেরুকা, ফার্স্ট সার্ভাইকাল ভার্টিব্রা, যেটাকে আমরা বলতেছি Atlas, এই Atlas এরকম আমাদের পুরা মাথাটাকে, এই যে আমাদের পুরা মাথাটা, এই পুরা মাথাটাকে করোটিটাকে কে ধরে রাখতেছে? প্রথম কশেরুকা। তো এই দেবতার সাথে, এই দেবতার নাম কি? এই দেবতার নাম হলো Atlas. তো এই দেবতার সাথে এই প্রথম কশেরুকার কাজের কিন্তু মিল আছে, এজন্য প্রথম গ্রীবাদেশীয় কশেরুকাকে আমরা Atlas বলি। তাহলে অ্যাটলাসকে কেন Atlas বলে, প্রথম সার্ভাইকাল ভার্টিব্রাকে কেন Atlas বলে, এটা কিন্তু আমরা বুঝে ফেললাম। এটা কিন্তু যুক্তিক, আপনা আপনি আসে নাই, ঠিক আছে?